ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বাড়িতে যদি রাধাকৃষ্ণের বিগ্রহ বা মূর্তি থাকে বা lakshminarayan এর একত্রে কোনো ছবি থাকে, তাহলে অবশ্যই দোলপূর্ণিমার দিন এইভাবে একটিবার পারলে পূজা করুন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেক বাড়িতেই রাধাকৃষ্ণের নিত্য পূজা করা হয়ে থাকে। আবার অনেকের বাড়িতে পূর্ণিমার দিন এই রাধাকৃষ্ণের বিশেষ পূজার চল রয়েছে। আবার অনেকে বিশেষ বিশেষ দিনে রাধাকৃষ্ণের পূজা করে থাকেন, যার মধ্যে জন্মাষ্টমী যেমন রয়েছে বা রাধাষ্টমী ব্রত, আবার পবিত্র দোলপূর্ণিমার পুণ্যতিথিতেও রাধাকৃষ্ণের পূজার বিশেষ চল রয়েছে। তাই যে সময়ই আপনি রাধাকৃষ্ণের পূজা করুন না কেন, এইভাবেই অত্যন্ত সহজ সরলভাবে আপনি রাধাকৃষ্ণের পূজা সম্পন্ন করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী radha র পূজার জন্য যে আপনাকে বিশাল আড়ম্বরপূর্ণ ব্যবস্থা করতে হবে তা কিন্তু একেবারেই নয়। এই বিষয়টি সর্বদা মাথায় রাখবেন যে ভগবান সর্বদা প্রসন্ন হন আপনার ভক্তি, বিশ্বাস এবং নিষ্ঠার ওপর। তাই কোটি টাকা খরচা করেও আপনার যদি এই বিষয়গুলি না থাকে, তাহলে সেই পূজার কোনো অর্থ নেই। আর যদি আপনি পূর্ণ বিশ্বাস, নিষ্ঠা ও ভক্তি সহকারে সামান্য ফুল এবং বাতাসা দিয়েও ভগবানের পূজা করে থাকেন, তাহলে ঈশ্বর তাতেই সন্তুষ্ট হন। তাই যখনই আপনি ভগবানের পূজা করবেন, পূর্ণ নিষ্ঠা এবং বিশ্বাসের সঙ্গে ভগবানের পূজা করুন। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে সম্মিলিতভাবে ঈশ্বরের পুরুষ সত্তা, প্রকৃতি সত্তার যুগলভাবে মিলিত স্বরূপ হলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং radha. radha কৃষ্ণকে কখনোই দুটি ভাগে বিভক্ত করা যায় না। krishna বিষ্ণুর অষ্টম অবতার এবং তার নাথ শক্তি হলেন শ্রী radha. কারণ কৃষ্ণের প্রতি শ্রী রাধিকার প্রেম এতই দৃঢ়বদ্ধ যে তারা যুগলে একক মূর্তি পরিগ্রহ করেন এবং সেই কারণেই শ্রীকৃষ্ণের বাম পার্শ্বে দণ্ডায়মানা শ্রী রাধিকার সঙ্গে চিত্রিত করা হয়, যার বুকে স্বয়ং lakshmi দেবী বিরাজমান। তাই রাধাকৃষ্ণের একত্রে পূজা করা বলতে বোঝায় ভগবান শ্রী বিষ্ণু এবং lakshmi দেবীর একত্রে পূজা করা। খুবই সহজ সরলভাবে নিত্যদিনই আপনি রাধাকৃষ্ণের পূজা সম্পন্ন করতে পারেন। ঠিক এই বিশেষ বিশেষ দিনেও আপনি একইভাবে এই রাধাকৃষ্ণের পূজা সম্পন্ন করুন। দেখবেন পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি সর্বদা বিরাজ করছে। যে কোনো পূজার পূর্বে পূজার স্থানটি ভালো করে পরিষ্কার করে নিন এবং সেই স্থানে গঙ্গা জল ছিটিয়ে নিন এবং সর্বদা পূজা সম্পন্ন করতে হয় স্নানের পরে। তাই সকাল সকাল স্নান পর্ব সেরে নিয়ে পূজায় বসুন। পূজার উপকরণগুলি আপনি আগেই সংগ্রহ করে রাখবেন এবং তা যৎসামান্যই। খুব সহজেই আপনি এই উপকরণগুলি সংগ্রহ করতে সক্ষম হবেন। রাধাকৃষ্ণের পূজার জন্য যা প্রয়োজন তা হলো যে কোনো প্রকার সাদা বা লাল ফুল, কয়েকটি তুলসী পাতা, ধূপ, দীপ এবং আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য। চেষ্টা করুন গো দুগ্ধ থেকে তৈরি এমন কোনো মিষ্ট দ্রব্য ভগবানকে নিবেদন করতে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তা খুবই পছন্দ করেন। যদি সম্ভব হয় তাহলে আপনি আপনার নিজের হাতে তৈরি করে সেই দ্রব্যটি ভগবানকে নিবেদন করবেন। পূজার স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর সেই স্থানটিতে রাধাকৃষ্ণের মূর্তি বসাবেন। যদি ইতিপূর্বেই সিংহাসনে রাধাকৃষ্ণের মূর্তি বা ফটো থাকে তাহলে সেই স্থানে গঙ্গাজল ছিটিয়ে তারপর একটি প্রদীপ প্রজ্বলন করুন এবং ধূপকাঠি জ্বালিয়ে দিন। তারপর একটি কাঁসা বা পেতলের থালায় যে নৈবেদ্য আপনি ঠাকুরকে নিবেদন করছেন তা রেখে দিন। এরপর হাতে সামান্য গঙ্গাজল নিয়ে সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম জানান এবং সেই গঙ্গাজল সর্বত্র ছিটিয়ে দিন এবং কিছুটা গঙ্গাজল ওং বিষ্ণু তিনবার নাম নিয়ে আপনি পান করুন বা মুখে স্পর্শ করান। তারপর শ্রী গণেশজিকে মনে মনে স্মরণ করে তিনবার বলুন ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ। তারপর চোখ বন্ধ করে ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করুন যে তিনি যেন আপনার এই পূজাকে গ্রহণ করেন। কোনো ভুল ত্রুটি হলে তিনি যেন নিজ গুণে তা ক্ষমা করে দেন। এরপর কয়েকটি ফুল হাতে তুলে নিয়ে আপনি শ্রী radha ও কৃষ্ণের চরণে রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ মুখে এই নাম নিয়ে অর্পণ করুন এবং এরই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের চরণে দুটি তুলসী পাতা অর্পণ করুন এবং সমস্ত পূজার নৈবেদ্যে কয়েকটি তুলসী পাতা দিয়ে দিন। এরপর ভগবানের উদ্দেশ্যে যে নৈবেদ্য আপনি সাজিয়েছেন সেই নৈবেদ্য ভগবানের সামনে অর্পণ করুন। দোলপূর্ণিমার দিন যেহেতু আপনি এই radha krishnaর পূজা করছেন, তাই এই দিন অবশ্যই radha krishnaর পায়ে লাল অথবা গোলাপি আবির নিবেদন করুন। আপনি আপনার পছন্দ অনুযায়ী আবিরও নিবেদন করতে পারেন এবং অবশ্যই আপনার ঠাকুর ঘরেও যে সমস্ত দেবদেবী রয়েছেন তাদের পায়ে এই দিন আবির নিবেদন করুন। এরপর রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ এই নাম মুখে নিয়ে ভগবানের সামনে আরতি প্রদান করুন। আরতি শেষ হয়ে যাওয়ার পর ভগবানের সামনে আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী একটি টাকা অর্পণ করুন। মনে রাখবেন, যে সময়ে আপনি যে টাকা ভগবানকে অর্পণ করছেন তা অন্য কোনো সময় কোনো দুস্থ মানুষকে দান করে দেবেন। এরপর ভগবানকে প্রণাম করে তার প্রণাম মন্ত্রটি ব্যক্ত করুন। মুখে উচ্চারণ করুন, হে krishna করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরপর ভগবানের সামনে বসে একাগ্র চিত্তে ভগবানের উদ্দেশ্যে ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 108 বার উচ্চারণ করুন। যদি 108 বার সম্ভব না হয় তাহলে 3 বার কিন্তু অবশ্যই করবেন। তারপর ভক্তি সহকারে আপনি আপনার মনের প্রার্থনা ব্যক্ত করুন। এবং সবশেষে যে বিষয়টি না করলে পূজা কখনই সম্পূর্ণ হয় না, তা হলো পবিত্র গীতা পাঠ। অন্তত গীতার একটি শ্লোক অতি অবশ্যই এই সময় পাঠ করুন এবং এই শ্লোকের অর্থ বোঝার চেষ্টা করুন এবং আপনি তা আপনার জীবনে প্রয়োগ করুন। দেখবেন সমস্ত প্রকার বাধা বিপত্তি কাটিয়ে উঠতে আপনি সক্ষম হচ্ছেন। আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া লাগবেই লাগবে। আশা করি এই ভিডিও থেকে আপনি কিছুটা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দেবেন, পারলে শেয়ার করবেন। আপনি ও আপনার পরিবার এই দোল পূর্ণিমায় সুস্থ ও স্বাভাবিক থাকুন এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।